নমস্কার বন্ধুরা, the Shreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ রেসিপি আমি যেরকম শেয়ার করি, এটা পেঁয়াজ ব্যবহার করা হয়েছে, রসুন ব্যবহার করা হয়নি। এরকমই একটি নিরামিষ পদ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। ঘরে মাছ, মাংস, ডিম না থাকলে বা সবজি খুবই কম থাকলে এরকম একটি রেসিপি বানিয়ে বাড়ির সবাইকে কিন্তু অবাক করে দিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে চলুন দেখে নিই রেসিপিটি। এর জন্য আমি দেখুন মিক্সিং জারে নিয়েছি সামান্য একটু ফুলকপি। যখন ফুলকপি খুব অল্প পরিমাণ থাকে তখন এরকম ছোট ছোট করে কেটে নিয়ে ফুলকপিগুলোকে এইভাবে আমরা এটা ভাপিয়ে নিইনি, একদম কাঁচা ফুলকপি। হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনে পাতা দিয়ে এটাকে আমরা একটু মানে গ্রাইন্ড করে নেব। এটাকে জল মেশাবো না, কিন্তু জল না মিশিয়ে গুঁড়ো গুঁড়ো করে একটা গুঁড়ো মানে দানাদার এরকম একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন ঘরে অল্প পরিমাণ শুধু ফুলকপি রয়েছে, আর ফুলকপির রেজালা, রোস্ট, নানা রকম রেসিপি আমরা খেয়ে নিয়েছি। এখন ফুলকপি শীতের শুরুতে যতটা ভালো লাগে, এখন শীতের শেষে ফুলকপি আর একঘেয়ে রেসিপি ভালো লাগে না। তাই একটু অন্যভাবে আজকে এই ফুলকপির রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন একদম গুঁড়ো গুঁড়ো এরকমভাবে আমরা ফুলকপিটাকে একদম ঝরঝরে এরকম গুঁড়ো গুঁড়ো আমরা এটাকে পেস্ট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে নুন, আর দিচ্ছি ভাজা মশলা দেড় চামচ, সাদা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে যে গুঁড়োটা আমি বানিয়ে রাখি সেই ভাজা মশলাই দিলাম দেড় চামচ। দিলাম ওয়ান ফোর্থ কাপ সুজি আর দু চামচ বেসন। আপনারা জানেন আমি মানে সবসময় এই ভাজা মশলাটা যে কোনো পুর ব্যবহার করতে আমি ওই মশলাটা ব্যবহার করি। তো এবার দেখুন এই যে এটা একটুখানি যেহেতু জল ছেড়ে এসেছিলো নুন দেওয়ার ফলে, আর এগুলো খুব ভালোভাবে এটা কিন্তু মানে এরকম বাঁধন তৈরি হয়ে যায়। এতে আর জল দিয়ে এটা একদমই বাটবার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু একদম আরও বেশি বেসন মেলাতে হবে, আরও বেশি মানে সুজি, কর্নফ্লাওয়ার এগুলো মেলাতে হবে। বেসনের পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তারপরে হাতে একটু তেল মেখে নিয়ে আমি এরকম এই রকম প্রথমে ভাবছিলাম গোল গোল করি, তারপরে মনে হলো না এরকম করে করে নিই। তো এইরকম করে সব এরকম একটু চেপে চেপে নিয়ে তারপরে হাতে গোল করে নিচ্ছি। এই হাতে এরকম রোল মতো করে নিচ্ছি। গোল শেপও দিতে পারেন আপনারা, বা এরকম শেপও দিতে পারেন, আবার চ্যাপটা করেও করে নিতে পারেন। তো এই রকম করে আমরা এগুলোকে সব তৈরি করে নিলাম। এবারে আমরা কড়াইতে তেল বসিয়েছি। তেল বসিয়ে তারপরে আমরা এগুলোকে ভেজে নেব। দেখুন এগুলোকে যখন ভাজবো তেলটা গরম হয়ে যাওয়ার পরে এগুলো দিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু লো টু মিডিয়াম হিটে রেখে আস্তে আস্তে এগুলো উল্টে পাল্টে আমরা ভেজে নেব। কারণ যেহেতু এখানে আমি কাঁচা ফুলকপি ব্যবহার করেছি সেই জন্য ফুলকপিটা ভালো করে সিদ্ধ হওয়ার দরকার আছে। তাই লো টু মিডিয়াম হিটে রেখেই কিন্তু এইরকম উল্টে পাল্টে বেশ ব্রাউন করে ভেজে নিয়ে তারপরে আমরা এগুলোকে তুলে নেব। গ্যাসের আঁচ বাড়িয়ে দিলে তাড়াতাড়ি বাইরেটা তো হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। আর প্রথমে একটা দিয়ে একটুখানি দেখে নেব যে ছেড়ে যাচ্ছে কিনা। দেখুন একটুও কিন্তু ছেড়ে যায়নি। এই রকম করে যখন একদম ব্রাউন হয়ে গেল তারপরে আমরা এগুলো তুলে নিচ্ছি। প্রথমে একটা দিয়ে একটুখানি দেখে নেবেন যে ছেড়ে যাচ্ছে কিনা। বাঁধনটা খুব ভালো হলে তাহলে কিন্তু ছেড়ে যাবে না। এইভাবে প্রথমে এগুলো তুলে নিলাম। আর আমি বাকি যেগুলো আছে, আমার মোট এরকম দশটা রোলের মতো তৈরি হয়েছে। খুবই অল্প পরিমাণ, এক কাপ ফুলকপি ছিল, এক কাপ মতো ওরকম ফুলকপি ছিল, সেটাকে দিয়ে দেখুন এরকম পাঁচটা দশটা আমি এরকম রোলের মতো বানিয়ে নিয়েছি। এবারে এর পেস্ট বানাচ্ছি। পেস্ট বানাতে আমি এখানে ব্যবহার করেছি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের টমেটো দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু আদা, আদা দিয়ে দিচ্ছি এখানে এক ইঞ্চি। আর এখানেই আমি গুঁড়ো মশলাগুলো একবারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আপনারা ঝাল যেরকম পছন্দ করবেন সেই রকম ঝাল ব্যবহার করবেন। আমি এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ ফুলকপির যে ওই কোপ্তার মতো যেগুলো বানিয়েছি তাতেও কিন্তু আমি কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি। সে ওগুলো কিন্তু খালি মুখেও খাওয়া যায়, ফুলকপির মানে একদম চপের মতো করে খালি মুখেও ডালের সঙ্গে সার্ভ করে দিতে পারেন। এবার গ্রেভিতে আমি এখানে দেখুন দুই টেবিল স্পুন সাদা তেল দিয়েছি। তেল গরম হলে হাফ চামচ সাদা জিরে, দুটো এলাচ, একটা দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। হালকা নাড়াচাড়া করে সুন্দর গন্ধ বেরিয়ে এলে পুরো যেই পেস্ট আমরা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। খুব বেশি মশলা বা খুব বেশি পেস্ট এটা মানে আমি এখানে ব্যবহার করিনি, খুব বেশি পেঁয়াজ ব্যবহার করিনি, একটাই পেঁয়াজ দিয়েছি। আর যদি একদম নিরামিষ করে করতে চান তাহলে পেঁয়াজটা বাদ দিয়ে আদা, টমেটো, কাঁচা লঙ্কা বেটে নিয়ে এটা করতে পারেন। আমরা হলুদ গুঁড়ো যেহেতু দিইনি, এখানে মশলা কষানোর সময় হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মশলাটা আমাদের কষানো হয়ে গিয়েছে, একদম ঘন হয়ে কমে এসেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমরা এখানে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। নুনটাও ভালো করে এবার মশলার সাথে আমরা কষিয়ে নেব। এখানে যেহেতু সমস্ত গুঁড়ো মশলাও দেওয়া হয়ে গিয়েছে, তাই মশলাটা যাতে খুব ভালো করে কষানো হয়ে যায়, সমস্ত কাঁচা গন্ধ চলে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর এমনিও তেল ছাড়তে শুরু করেছে, মশলা আমাদের কষানো হয়ে গিয়েছে। গ্যাসের আঁচ কম করে দিয়ে এখানে আমি এক চামচ দই একটু ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা একটু লো করে দিয়েছি। এবার এই দইটাও ভালো করে এই মশলার সঙ্গে মিশিয়ে নেব। দইটাও যাতে ভালো করে কষানো হয়ে যায় সেই সময় অবধি আমরা এইটাকেও মিশিয়ে নেব। এখানে এই গ্রেভিতে কিন্তু আমি খুব বেশি কিছু ব্যবহার করিনি, খুব সামান্যই মশলা ব্যবহার করেছি। এইভাবে একটুখানি দইটা দিয়ে দিলাম। দিয়ে দেখুন আস্তে আস্তে দইটা দেওয়ার ফলে একটু কালারটা বেশ সুন্দর আসে আর স্বাদটাও একটু ভালো হয়। দইটা যখন কষানো হয়ে গেল তখন এখানে আমি দিয়ে দিচ্ছি জল, হাফ কাপ মতো জল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটা দু মিনিট আমরা একটু রান্না করে নেব। দু মিনিট এটাকে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। সবই আমাদের এখানে দেওয়া হয়ে গিয়েছে। গ্রেভিটা আমাদের প্রায় তৈরি হয়ে এসেছে। দু মিনিট পরে ঢাকাটা খুলে দিলাম। দেখুন গ্রেভি আমাদের এখানে প্রায় তৈরি হয়ে এসেছে। গ্রেভিটা কিন্তু আমরা খুব বেশি ঘন করিনি, গ্রেভিটা একটু পাতলাই রেখেছি, কারণ এতে যখন ওই কোপ্তাগুলো দেওয়া হবে তখন কোপ্তাগুলোতে অনেকটা গ্রেভি টেনে নেয়। দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা, একটু কাসুরি মেথি, সেটাও আবার ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এখানে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে একটুখানি রেখে দেবো। আমাদের কোপ্তাগুলিও রেডি আছে। এখানে ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়োও মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে আমরা স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি দু তিন মিনিট। তারপরেই দেখুন সার্ভ করে দিচ্ছি। এই যে গ্রেভিটা, গ্রেভিটা কিন্তু একদম মানে খুব ঘন গ্রেভি এটা তৈরি করিনি, তবে বললাম ওই কোপ্তাগুলো যখনই দেওয়া হবে অনেকটাই গ্রেভি টেনে নেয়, আস্তে আস্তে এটা ঘন হয়েই আসবে। আপনারা চাইলে এই কোপ্তাগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে এক মিনিট ফুটিয়ে নিতে পারেন, একটুও ভেঙে যাবে না
বা গলে যাবে না।
আর যেহেতু এরকম গরম গরম আছে সেই জন্য আমি এই কোপ্তাগুলোকে এইভাবে দিয়ে এর উপরে গ্রেভিটা দিয়ে দিচ্ছি, তাহলেও কিন্তু এটা গ্রেভির মধ্যে গ্রেভিটা অনেকটাই এই কোপ্তাগুলো টেনে নেবে। এইভাবেও আপনারা এটা করতে পারেন। তাহলে রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। আর আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করতে পারেন। দেখুন এইভাবে গ্রেভিটা আমরা সমস্ত কোফতার উপরে এইভাবে দিয়ে দিলাম। আস্তে আস্তে গরম গরম যেহেতু আছে গ্রেভিটা, কোপ্তাটার মধ্যে গ্রেভিটা অনেকটা টেনে নেবে। আর এই রেসিপিটি আবারও অনুরোধ করছি ট্রাই করার, আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার পাশে আছেন তাদের আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।